দেখেন তো ভাই, এই লোকটারে চিনেন কিনা? আপনাদের অনেক পছন্দের টিকটকার। হ্যাঁ, রাত্রেবেলা, গতকাল রাত্রেবেলা নেশা করে এসে bike নিয়ে ঘুরতেছে। কেমন নেশা করে এসে, নেশা করে তো কোনো মাথার ভিতরে কোনো কিছু কাজ করে না, এই নেশা করে এসে bike bike নিয়ে ঘুরতেছে। এরকম কত মানুষ যে বাংলাদেশ প্রত্যেক দিন কত মানুষ যে মারা যাইতেছে বাইক অ্যাক্সিডেন্টে, এটা বলার ভাষা নাই। আমার চোখের সামনে এক সপ্তাহ হইব, এক সপ্তাহ আগে এরকম একটা ঘটনা ঘটছে। হ্যাঁ, তো দুই দিন আগেও আমি আমার এক আত্মীয় অ্যাক্সিডেন্ট করছে শুনলাম, তো এখন আইসিইউর ভিতরে আছে। তো এইরকম মানুষের কিছু বলার না আমার, তারা নিজের জীবনের চিন্তা করে না কেন ভাই? নিজের জীবনের থেকে কি আপনার, হ্যাঁ, নেশা করছেন, নেশা করছেন, করার পরে আবার bike নিয়ে বাড়িয়েছেন, bike নিয়ে বাড়িয়েছেন, মানে কি বলবো, তারা তাদের মেন্টালি চেঞ্জ হয়ে গেছে। হয়তো বা আল্লাহ বাঁচাইছে দেখে তুমি এই যাত্রা ফিরে আসছো ভাই। তোমারই বলতাছি, এগুলা বাদ দাও ভাই, নেশা পানি করে রাস্তাঘাটে বের হইও না, নেশা পানি করে ছাইড়া দাও।